কথা শুনলে ফকির হতে হয়, কিন্তু তারপরেও তো বউয়ের কথা না শুনলে উপায় নাই। তো আমার বউ নাকি এই কাশ বাগানে কিছু মাছ দেখছে আর আমাকে বাড়ি থেকে সেইটা মারার জন্য ধরে আনছে। তো আমি এখানে নেমে সুন্দর করে দেখতেছি যে এখানে মাছ আছে নাকি। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি তেমন মাছ দেখতেছি না, কিন্তু ও তারপরেও ছাড়তেছে না যে এখানে মাছ আছে এবং সেই মাছ নাকি আমার মারতেই হবে। তো নাছোড় বান্দা, কোনো কথায় কাজ হচ্ছে না, মানে আমার এইখানের সমস্ত পানি ফেলে আমার মাছ ধরতেই হবে, না হলে সেখান তো হবে না। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, পরিশেষে মাথায় ফেটা বেঁধে মাঝখানে একটা নালা তৈরি করে তারপর পানি সেচা শুরু করছি। তো পানি সেচতেছি আর হচ্ছে এইখানের নালগুলা কিন্তু ভাঙতেছিল, তারপরেও কোনো নিস্তার নাই, এখানে সমস্ত পানি সেচে কিন্তু আমার মাছ ধরাই লাগবে। আর শেষ পর্যন্ত কিন্তু কিছু কিছু মাছও আমরা পেয়েছি, কিন্তু যে মাছগুলা পেয়েছি সেইটার থেকে কিন্তু অনেক বেশি কষ্টই আমার হয়েছে। তো হুসা, আমাদের এখানে হুসা বলে, তো সেইটা দিয়ে যে ছোট ছোট মাছগুলা এখানে ছিল সেইগুলা আটকানোর চেষ্টা করতেছিলাম। তো আম্মুকেও শেষ পর্যন্ত কাজে লাগাইতে হয়েছে, না হলে একা একা সম্ভব হচ্ছিল না। তো এর ভিতরে আমরা ঘুরতে ঘুরতে দেখি যে এখানে কিন্তু ছোট ছোট কিছু মাছ এই যে দেখা যাচ্ছে, যেগুলা ছোট টাকি মাছ বা শোলটাকি আমাদের এখানে বলে। তো মাছগুলা বেশি বড় হয়নি আর খুব ছোট ছিল। পরিশেষে কিন্তু মনে হচ্ছিল যে না, আমি ভুল, এখানে হয়তো কিছু মাছ পাওয়া যেতে পারে, কিন্তু তারপরেও বারে বারে যে বানটা নষ্ট হচ্ছিল সেটা ঠিক করতেই অনেক কষ্ট হচ্ছিল। তারপরেও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আর এখানে দু একটা দু একটা মাছও কিন্তু দেখা যাচ্ছিল। মাছের আকারটা যদিও ছোট, তারপরেও মনে হচ্ছিল যে কয়েকটা মাছ হয়তো এখানে পাওয়া যেতে পারে। এই জন্য অনেক আশা নিয়ে কিন্তু আমাদের কার্যক্রমটা এখানে চালিয়ে যাচ্ছিলাম। আর প্রতিটা মাছ দেখা মাত্রই কিন্তু আমাকে রীতিমতো খোঁটা শুনতে হচ্ছিল যে এখানে বলে মাছ নেই, তুমি তো বলছিলে। তারপরে পরিশেষে কিন্তু আমরা এতগুলা মাছ পেয়েছি। তো এইখানে প্রায় 18টি ছোট শোল মাছ পেয়েছিলাম এবং অল্প কিছু ছোট মাছও এখান থেকে আমরা পাই। আসলে এই মাছগুলা কিন্তু ছোট হতে পারে, কিন্তু খেতে অনেক স্বাদ, আপনারা সবাই জানেন। কারণ বিলের যে ছোট মাছ থাকে এগুলা এবং এই যে টাকি মাছগুলা বা শোল টাকি থাকে, এটা খাইতে আসলেই ভালো লাগে। সবাই ভালো থাকবেন।